হরি ওম, নমস্তে। সংস্কৃত কক্ষে সর্বেশাম স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি তোমাদের সংস্কৃত বিষয়ের পিওয়াই কিউ অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করাবো। আর যেসব ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিকে তোমাদের সংস্কৃত বিষয় আছে, সংস্কৃত লাইন টু লাইন পড়ার সাথে সাথে যারা ভালো রেজাল্ট করতে চাও তাদের কিন্তু পিওয়াই কিউ সলভ করতেই হবে। তো আজকে আমি দু হাজার পনেরো সালের পিওয়াই কিউ কোশ্চেন নিয়ে আসছি সংস্কৃত বিষয়ের। তোমরা দেখো আর সাথে সাথে নিজেরা চেষ্টা করো, আমি উত্তর করার আগে নিজেরাই চেষ্টা করো যাতে তোমাদের সলভ তাড়াতাড়ি হয়ে যায়। তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে পার্ট বি অর্থাৎ সংস্কৃত বিষয়ে তোমাদের পনেরোটা এমসিকিউ করতে হবে, আর হচ্ছে এসিকিউ যে আছে এস এ কিউ এটা হচ্ছে এগারোটা, মোট ছাব্বিশ নম্বর। এই ছাব্বিশ নম্বর তোমাদের পেতেই হবে যদি ভালো রেজাল্ট করতে চাও। তো এখানে দেখো প্রথমে পার্ট বি থেকে আছে, এখানে এমসিকিউ হচ্ছে পনেরো নম্বর। এবারে প্রথম প্রশ্ন যে আছে, প্রথম প্রশ্নের দিকে চোখ রাখো সবাই, কি আছে? অলিপর্বার ভ্রাতার নাম কি? এটা হচ্ছে বনকথা গুহা থেকে আসছে, বনকথা গুহা থেকে দিয়েছে যে অলিপর্বার ভ্রাতার নাম কি। প্রথমে আছে অপশনে স্কন্দরাজ আছে, তারপরে হচ্ছে কুরকর্মা আছে, তারপরে হচ্ছে রাসভ আছে, তারপরে হচ্ছে কশ্যপ আছে। তো আমরা ভালো করে পড়েছি বনকথা গুহা যে অলিপর্বার ভ্রাতার নাম হচ্ছে কশ্যপ, এই যে কশ্যপ ডি নম্বর। তারপরে প্রশ্নে চলে যাই। এবার হচ্ছে এখানে কি আছে? স্ফট প্রবাদ, স্ফট প্রবাদ বৈয়াকরণেষু, এটা হচ্ছে আর্যাবর্ত বর্ণনম থেকে। তোমাদের মনে রাখতে হবে এই যে স্ফট প্রবাদ কাদের মধ্যে চলে, এই প্রশ্নটা হচ্ছে আর্যাবর্ত বর্ণনম থেকে। আর্যাবর্ত বর্ণনম যে গদ্যাংশটা গদ্যাংশ আছে যেটা ত্রিবিক্রম ভট্টের ত্রিবিক্রম ভট্ট রচনা করেছিলেন, এটা হচ্ছে আর্যাবর্ত বর্ণনম থেকে। এবারে স্ফট প্রবাদ কাদের মধ্যে চলে? আর্যাবর্ত বর্ণনম যে গদ্যাংশটা ছিল সেখানে হচ্ছে দ্বিতীয় প্যারায় ছিল স্ফট প্রবাদ বৈয়াকরণেষু, অর্থাৎ স্ফট প্রবাদ বৈয়াকরণদের মধ্যে চলে। বৈয়াকরণ বলতে এবার এখানে আছে সাংখ্য, জ্যোতিষশাস্ত্রী, বৈয়াকরণ আর হচ্ছে আর্যাবর্ত, এই চারটা অপশন দেওয়া আছে। এবারে স্ফট প্রবাদ মানে হচ্ছে বৈয়াকরণ, এই যে শব্দটা এটা হচ্ছে, এটা যে আলোচনা, এটা যে আলোচিত হতে দেখা যায় সেটা হচ্ছে বৈয়াকরণ। তাহলে A B C, C নম্বর হবে। তারপরে প্রশ্নে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে যে অলিপর্বা কোথায় বাস করত। একটু টাইপিং এ মিস্টেক হয়েছে বানানটা, অলিপর্বা হবে। অলিপর্বা কোথায় বাস করত? অপশনে আছে আরবপুরে, পারসিকপুরে, আর্যাবর্তপুরে, তারপরে হচ্ছে মহানাথপুরে। তো আমরা বনকথা গুহা যে গল্পটা পড়েছি সেখান থেকে জানতে পারি যে প্রথম লাইনে দেওয়া আছে যে পারসিকানাংপুরে কশ্যপ অলিপর্বা চ ইতি সহদরৌ বসত স্ম।
অর্থাৎ এই লাইন থেকে আমরা কি জানতে পারছি বনকথা গুহা গল্প থেকে যে অলিপর্বা এবং কশ্যপ তারা দুই ভাই ছিল। এই দুই ভাই পারসিকপুরে বসবাস করেছিল। তো এখানে অপশনে কি দেওয়া আছে? পারসিকপুরে আছে, তাহলে আরবপুরে হবে না, তাহলে পারসিকপুরে, তাহলে এটার উত্তর হচ্ছে বি। এবারে তারপরে হচ্ছে চার নম্বর কি আছে? নলচম্পু এর রচনাকারকে? নলচম্পু এর রচনাকারকে? নলচম্পু রচনাকার হচ্ছে, এটা হবে হচ্ছে এ নম্বর ত্রিবিক্রম ভট্ট। কারণ আর্যাবর্ত আমরা পড়ছি, আর্যাবর্ত বর্ণনম যে গদ্যাংশটি সেখানে আমরা পড়ছি নলচম্পু, আর নলচম্পু রচয়িতা হচ্ছে কবি ত্রিবিক্রম ভট্ট। এখানে ত্রিবিক্রম ভট্ট দেওয়া আছে। এই যে বাকি যে অপশনগুলো আছে গাগা ভট্ট, কালিদাস, শঙ্করাচার্য, এটা হবে না, কারণ যারা যাদের উচ্চ মাধ্যমিকে সংস্কৃত বিষয়ে আছে, এমনকি যারা ভালো করে পঠন পাঠন করেছো, তোমরা ভালো করেই বুঝতেই পার বুঝতে পারছো যে নলচম্পু এর রচনাকার কি। এটা হচ্ছে আর্যাবর্ত বর্ণনম যে আর্যাবর্ত বর্ণনম যে গদ্যাংশটি, সেই গদ্যাংশ থেকে দিয়েছে। আর নলচম্পু রচয়িতা হচ্ছে কবি ত্রিবিক্রম ভট্ট, গদ্যাংশ থেকে। এবারে কি আছে এখানে দেওয়া আছে যে নিষ্কাম কর্মের দ্বারা কে মোক্ষ লাভ করেছেন? মোক্ষ লাভ করেছেন এটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় যে আছে কর্মযোগ থেকে নেওয়া হয়েছে। তো এবারে আমরা পাঠ্যাংশ অনুযায়ী অর্থাৎ পদ্যাংশ যে ছিল, পদ্যাংশ যে আমাদের আছে শ্রীমদ্ ভগবদ্ গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ অধ্যায়, সেখানে আমরা তৃতীয় অধ্যায়ে তৃতীয় অধ্যায় পড়ে জানতে পারছি যে নিষ্কাম কর্মের দ্বারা কে মোক্ষ লাভ করেছেন। এবারে অপশনে আছে বেদব্যাস আছে, তারপরে আছে জনক আছে, রামচন্দ্র আছে, শুকদেব আছে। তো আমাদের মনে রাখতে হবে, আমরা যখন শ্রীমদ্ ভগবদ্গীতা পড়েছি তখন সেখান থেকে জানতে পারি যে নিষ্কাম কর্মের দ্বারা রাজা জনক এবং অশ্বপতি মোক্ষ লাভ করেছেন। তো এখানে কিন্তু একটা অপশন দেওয়া আছে, এই যে জনক, রাজা জনকের নাম দেওয়া আছে। এখানে যদি অশ্বপতি থাকতো তাহলে অশ্বপতি হতো, তাহলে বেদব্যাস হবে না, রামচন্দ্রও হবে না, শুকদেবও হবে না, তাহলে হচ্ছে কি রাজা জনক। এখানে শুধু জনক দেওয়া আছে, কিন্তু রাজা জনকও থাকতে পারে, এমনকি অশ্বপতিও, এই অপশনটা জনকের জায়গায় অশ্বপতিও থাকতে পারে। তারপরের প্রশ্ন কি আছে? মুনিবর কন্যে। এখানে মুনিবরকে, এটা হচ্ছে শ্রী গঙ্গা স্তোত্রম। আমাদের যে পদ্যাংশ, যে শ্রী গঙ্গা স্তোত্রম, এটাও একটা পদ্যাংশ। এবারে সেখানে এই মুনিবর কর্ণে বলতে আহ মুনিবর কে, এখানে কোন মুনির কথা বলা হচ্ছে? এখানে অপশনে আছে হচ্ছে জন্মমুনি, কশ্যপ, বিশ্বামিত্র, নারদ। তো আমরা শ্রী গঙ্গা স্তোত্রম পদ্যাংশ থেকে জানতে পারি যে মুনিবর কর্ণে বলতে এখানে মুনি বলতে জহ্নু মুনির কথা বলা হচ্ছে। কোন মুনি বললাম? জহ্নু মুনি। তারপরে প্রশ্ন কি আছে? কর্মযোগ ভগবদ্গীতার কোন অধ্যায়ে আছে? আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে জানতে পারি যে শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় আমাদের কর্মযোগ অধ্যায়। তাহলে এখানে অপশন কি দেওয়া আছে? অষ্টাদশ অধ্যায় দেওয়া আছে, দ্বিতীয় অধ্যায় দেওয়া আছে, চতুর্থ অধ্যায় দেওয়া আছে, তারপরে হচ্ছে তৃতীয় অধ্যায় দেওয়া আছে। তো আমরা সবাই জানি যারা শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় পড়েছি বা যাদের সংস্কৃত বিষয় আছে উচ্চ মাধ্যমিকে, আমরা জানি যে আমাদের তৃতীয় অধ্যায় কর্মযোগ অধ্যায়। তো এখানে অষ্টাদশ অধ্যায় অধ্যায়ও হচ্ছে না, দ্বিতীয় অধ্যায়ও হচ্ছে না, চতুর্থ অধ্যায়ও হচ্ছে না, তাহলে কি হচ্ছে এখানে? তৃতীয় অধ্যায়। এবারে নেক্সট কি দেওয়া আছে? শঙ্কর মৌলি বিহারিণী পদটি কোন বিভক্তিতে আছে? এখানে দেওয়া আছে যে সপ্তমী, দ্বিতীয়া, সম্বোধন, প্রথমা। এখানে হচ্ছে এটা শঙ্কর মৌলি বিহারিণী হচ্ছে, এটা হচ্ছে গঙ্গা স্তোত্রম যে পদ্যাংশ, সেই পদ্যাংশ থেকে দেওয়া হয়েছে। কারণ প্রথম শ্লোকে ছিল দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলি বিহারিণী বিমলে মম মতিরাস্তাং তব পদ কমলে। এই যে শঙ্কর মৌলি বিহারিণী, এটা হচ্ছে সম্বোধনে দেওয়া আছে। কি দেওয়া আছে? সম্বোধন আছে, সম্বোধনে। তাহলে কি হচ্ছে? সপ্তমী হচ্ছে না, দ্বিতীয় হচ্ছে না, তাহলে হচ্ছে কি সম্বোধন। তো এবারে চলে যাচ্ছি, এবারে কি আছে নাট্যাংশ থেকে। নাট্যাংশ থেকে কি দেওয়া আছে? প্রথম প্রশ্ন দেওয়া আছে নাট্যাংশ থেকে যে কৌমুদী কাকে বিবাহ করতে চেয়েছিলেন। এক নম্বরে আছে এ, এতে দেওয়া আছে প্রমোদকে, তারপরে হচ্ছে মকরন্দকে, তারপরে হচ্ছে বসন্তকে, তারপরে হচ্ছে ইন্দু শর্মাকে। তো আমরা যে বাসন্তিক স্বপ্নম নাট্যাংশটি পড়েছিলাম বা উচ্চ মাধ্যমিকে যে আমরা পড়ছি, সেখান থেকে জানতে পারি যে কৌমুদী বসন্তকে বিয়ে করতে চেয়েছিলেন, বসন্তকে, কারণ কৌমুদীর মনোনীত পাত্রই ছিল বসন্ত। এরপরে কি দেওয়া আছে? বাসন্তিক স্বপ্নম এর রাজার নাম কি? বাসন্তিক স্বপ্নম যে নাটকটি, সেখানে রাজার নাম কি ছিল? ইন্দু শর্মা, ইন্দু বর্মা, তারপরে হচ্ছে ইন্দ্র শর্মা, ইন্দু শর্মা, ইন্দ্র বর্মা। তো যাই হোক, এখানে এই প্রশ্নটা ভালো করে লক্ষ্য করো তোমরা সবাই যারা দেখছো আমাকে, ভালো করে লক্ষ্য করো যে এখানে একটুখানি টাইপিং এ মিস্টেক হয়েছে, ঠিক আছে, কিন্তু অপশনটা এই যে আছে ইন্দ্রবর্মা, রাজা ইন্দ্রবর্মা হবে। এগুলো একটুখানি টাইপিং এ মিস্টেক হয়েছে, আমি বলেই দিলাম। তো রাজা ইন্দ্রবর্মা হবে। যে বাসন্তিক স্বপ্নমের রাজার নাম কি? তাহলে কি হচ্ছে আমাদের যে সঠিক উত্তরটা আমরা জানতে পারছি রাজা ইন্দ্রবর্মা, এই যে ইন্দ্রবর্মা, ডি নম্বর হচ্ছে। তার তারপরে দেখো নেক্সট সাদয়াম, এটা উচ্চারণে হবে সাদয়াম।
উচ্চারণ করতে হবে সাধয়াম। শব্দের প্রতিশব্দ কি? এই যে সাধয়াম, এটা হচ্ছে সংস্কৃত শব্দ, এটা বহু বচনে আছে। এটার আরেকটা শব্দ, প্রতিশব্দ বলতে এটার আরেকটা শব্দ। তাহলে কি আছে? গচ্ছামহ, তিষ্টামহ, বোধামহ, কিরামহ। এবারে সাধয়াম মানে হচ্ছে চলে যাওয়া। এই চলে যাওয়াটাকে সংস্কৃত অন্যভাবে বলা যায় গচ্ছামহ। তাহলে কি হলো ওখানে? সাধয়াম শব্দের প্রতিশব্দ। আর এখানে বলছি, যেসব ছাত্রছাত্রী এই ভিডিওটা দেখছো, এই যে প্রশ্নটা অনেকবার দিয়েছে, এমনকি এবছরও দিতে পারে, সেই জন্য বলছি সাধয়াম শব্দের প্রতিশব্দ হচ্ছে গচ্ছামহ। সাধয়াম বলতে চলে যাওয়া, আর এই চলে যাওয়াটাকে সংস্কৃত ভাষায় গচ্ছামহ বলা হয়। এটা বহু বচনে আছে, ঠিক আছে, বুঝতে পারছো? এবারে নেক্সট, কুহু শব্দের অর্থ কি? কুহু শব্দের অর্থ কি? এক নম্বরে দেওয়া আছে রাত্রি, বা এ নম্বরে দেওয়া আছে রাত্রি, বিতে দেওয়া আছে অমাবস্যা, সিতে দেওয়া আছে হচ্ছে পূর্ণিমা, আর হচ্ছে ডিতে দেওয়া আছে জ্যোৎস্না। এটা হচ্ছে বাসন্তিক স্বপ্নম নাট্যাংশ থেকে দেওয়া হয়েছে, বা বাসন্তিক স্বপ্নম নাটক থেকে দেওয়া হয়েছে। এই কুহু শব্দের অর্থ হচ্ছে অমাবস্যা। তাহলে হচ্ছে বি নম্বর হচ্ছে। এবারে নেক্সট পরের পেজে চলে যাই। এবার সাহিত্যের ইতিহাস। এবারে কি দেওয়া আছে সাহিত্যের ইতিহাস থেকে, এখানে পয়েন্ট করাই আছে। এবার হচ্ছে সাহিত্যের ইতিহাস থেকে, সাহিত্যের ইতিহাস থেকে কি প্রশ্ন দেওয়া আছে? মৃচ্ছকটিকম কি ধরনের রচনা? মৃচ্ছকটিকম কি ধরনের রচনা? এবারে কাব্য, গল্প, নাটক, প্রবন্ধ। মৃচ্ছকটিকম হচ্ছে প্রকরণ হবে। মৃচ্ছকটিকম কাব্য হবে না, গল্প হবে না, নাটকও হবে না, প্রকরণ হবে। কিন্তু এখানে এখানে হচ্ছে প্রবন্ধ আছে, এটা প্রকরণ হবে, আমি লিখে দিচ্ছি, এটা হচ্ছে প্রকরণ। এই যে প্রকরণ, কি বললাম যে মৃচ্ছকটিকম কি ধরনের রচনা? কাব্য হবে না, গল্প হবে না, নাটক নাটকও হবে না, কি হবে? প্রকরণ। বানানটা বলে দিচ্ছি, যেহেতু একটু লিখতে টাইপিং এ একটু সমস্যা হয়েছে, বানানটা বলে দিচ্ছি। পয়রফলা ক র মধ্যন্য, প্রকরণ। তারপরে চলে যাচ্ছি, তারপরে কি আছে? মেঘদূত কোন ছন্দে রচিত? মেঘদূত কোন ছন্দে রচিত? এটা তোমরা যারা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী দেখছো তোমরা ভিডিওটা, এটা হচ্ছে মেঘদূত, আমরা হচ্ছে ক্লাস ইলেভেনও পড়েছি, মেঘ মেঘদূতম একটা পদ্যাংশ ছিল, মেঘদূতম, সেখান থেকেও জানতে পারি। এটা হচ্ছে সাহিত্যের ইতিহাসে এখানে দেওয়া আছে, দু হাজার পনেরো সালে আসছে, মেঘদূত কোন ছন্দে রচিত। এটা হচ্ছে এ হবে মন্দাক্রান্তা, এটা হচ্ছে মন্দাক্রান্তা। তারপরে কি দেওয়া আছে? চরক সংহিতা গ্রন্থের বর্ণনীয় বিষয় কি? কি বললাম? চরক সংহিতা গ্রন্থের বর্ণনীয় বিষয় কি?
এতে অপশন দেওয়া আছে জ্যোতির্বিজ্ঞান, বিতে দেওয়া আছে ইতিহাস, সিতে দেওয়া আছে চিকিৎসা বিজ্ঞান, আর হচ্ছে ডিতে দেওয়া আছে নাট্যশাস্ত্র। চরক সংহিতা আমরা জানি এটা হচ্ছে সাহিত্যের ইতিহাস থেকে দিয়েছে, আর হচ্ছে বিজ্ঞান বিজ্ঞান সাহিত্য থেকে। আর চরক সংহিতা আমরা পড়েছি, চরক সংহিতা হচ্ছে চিকিৎসা বিজ্ঞান। চিকিৎসা বিজ্ঞান কেন হলো? সেখানে হচ্ছে চিকিৎসা বিষয়ক আলোচনা আছে, সেই জন্য এটা চিকিৎসা বিজ্ঞান। এরপরে এবারে হচ্ছে আমাদের এমসিকিউ, দু হাজার পনেরো সালের যে এমসিকিউ এটা হচ্ছে কমপ্লিট হয়ে গেল। এবারে S A Q short answer type question, এটা পূর্ণ বাক্যে লিখতে আছে, নিম্নলিখিত প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। এবারে কি আছে, এস এ কিউ এর দু হাজার পনেরো সালে যে প্রশ্নগুলো আসে তার মধ্যে হচ্ছে দেওয়া আছে হচ্ছে এক নম্বরে দেওয়া আছে অলিপর্বা কয় কটি গাধার পিঠে কাঠ চাপিয়ে নিয়ে আসতো। তো বনকথা গুহা থেকে আমরা বনকথা গুহা যে গল্পটি আছে বা গদ্যাংশটি আছে সেখান থেকে জানতে পারি যে অলিপর্বা তিনটি গাধার পিঠে কাঠ চাপিয়ে দিয়ে জ্বালানি কাঠ নিয়ে আসতো। তাহলে কি বললাম যে অলিপর্বা তিনটি গাধার পিঠে জ্বালানি কাঠ চাপিয়ে দিয়ে নিয়ে আসতো, তাহলে উত্তর হয়ে গেল। এবার হচ্ছে দু নম্বর কি দেওয়া আছে যে আলিবাবা ও চল্লিশ চোর গল্পটিকে সংস্কৃতে অনুবাদ করেন কে? সংস্কৃতে অনুবাদ করেন কি বললাম? আলিবাবা ও চল্লিশ চোর গল্পটিকে কে সংস্কৃতে অনুবাদ করেন? আলিবাবা ও চল্লিশ চোর গল্পটিকে সংস্কৃত ভাষায় অনুবাদ করেন হচ্ছে শ্রী গোবিন্দ কৃষ্ণ মদক। কি বললাম? শ্রী গোবিন্দ কৃষ্ণ মদক। এবারে কি আছে তিন নম্বরে যে নলচম্পু ছাড়া অন্য যে কোনো একটি চম্পু কাব্যের নাম লেখো। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি তোমাদের বারংবার বলছি, আমি তোমাদের বারংবার বলছি এই যে দু হাজার পনেরো সালের যে P Y Q Sanskrit line to line পড়ার সাথে সাথে ভালো রেজাল্ট যদি করতে চাও তাহলে কিন্তু পি ওয়াই কিউ সলভ করতেই হবে। আর এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ বা দু হাজার পনেরো সালের এমসিকিউ যে পনেরোটা সলভ করাইলাম তার সাথে সাথে এসিকিউ যে সলভ হচ্ছে খুব সুন্দরভাবে বা মনোযোগ সহকারে কিন্তু এগুলো দেখবে, এমনকি মনে রাখার চেষ্টা করবে। এখানে তিন নম্বর প্রশ্নটা কি আছে? নল চম্পু ছাড়া অন্য যে কোনো একটি চম্পু কাব্যের নাম লেখো। নল চম্পু, নল চম্পু ছাড়া, এটা হচ্ছে গদ্যাংশ থেকে, অর্থাৎ আর্যাবর্ত বর্ণন আর্যাবর্ত বর্ণনম যে গদ্যাংশ আছে সেখান থেকে দিয়েছে। নল চম্পু ছাড়া যে কোনো একটি চম্পু কাব্যের নাম। আমরা আর্যাবর্ত বর্ণনম গদ্যাংশটি যখন পড়েছি তখন জানতে পারছি নল চম্পু ছাড়া আরও যেমন রামায়ণ চম্পু, রামায়ণ চম্পুও লিখতে পারো, যে কোনো একটি, একটির কথা বলছে একটি লিখতে পারো, রামায়ণ চম্পু, ভাগবত চম্পু, তারপরে হচ্ছে মদালসা চম্পু, এবার হচ্ছে যশস্বী তিলক চম্পু। আমি চারটা চম্পু চম্পু কাব্যের নাম বললাম। কি কি বললাম? রামায়ণ চম্পু, ভাগবত চম্পু, মদালসা চম্পু, যশস্বী তিলক চম্পু, যে কোনো একটি লিখলেও হবে। এখানে একটি দেওয়া আছে, সাধারণত দুটি লেখার কথা বলে, কিন্তু বেশি করে পড়াটাই ভালো, সেই জন্য চারটি বলে দিলাম। তাহলে তিন নম্বর হয়ে গেল। এবারে কি আছে? চম্পু কাব্য বলতে কি বোঝায়? চম্পু কাব্য বলতে কি বোঝায়? সংস্কৃত সাহিত্যে দেওয়া আছে বা আর্যাবর্ত বর্ণনম গদ্যাংশের শুরুতে দেওয়া আছে যে গদ্য পদ্মময়ং চম্পুরিত্থ বিধীয়তে। কি বললাম? গদ্য পদ্মময়ং চম্পুরিত্থ বিধীয়তে, অর্থাৎ যে কাব্য গদ্য এবং পদ্য মিশ্রিত তাকেই চম্পু কাব্য বলা হয়। কি বললাম? আবারও বলছি, যে কাব্য গদ্য এবং পদ্য উভয়ের আকারে রচনা করা হয় তাকেই চম্পু কাব্য বলে। বা এমন করেও বলতে পারবো তোমরা, গদ্য ও পদ্য মিশ্রিত কাব্যকেই চম্পু কাব্য বলে। আমি একটা উত্তর বিভিন্নভাবে বলছি, তোমাদের যাদের যেটা সুবিধা মনে হবে সেটাই মনে রাখবে। তারপরে তাহলে চম্পু কাব্য হয়ে গেল। এবারে কি আছে? এবারে পদ্যাংশ থেকে দেওয়া আছে ভগবদ গীতায়, ভগবদ গীতায় মোট কটি শ্লোক আছে? এখানে কি আছে? ভগবদ গীতায় মোট কটি শ্লোক আছে? আমরা শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ অধ্যায় পড়ার সময় জানতে পারি যে শ্রীমদ্ ভগবদ গীতায় মোট সাতশোটি শ্লোক আছে। মোট সাতশোটি শ্লোক আছে, সাতশো। এখানে লিখে দিচ্ছি সাতশোটি শ্লোক আছে। তারপরে কি আছে? কর্মেন্দ্রিয় কয়টি ও কি কি? কর্মেন্দ্রিয় কয়টি ও কি কি, এটাও শ্রীমদ্ ভগবদ গীতা থেকেই দিয়েছে, তৃতীয় অধ্যায় কর্মযোগ থেকে দিয়েছে। কর্মেন্দ্রিয় কয়টি ও কি কি। আমরা যখন শ্রীমদ্ ভগবদ গীতা পড়েছি তখন জানতে পারি যে কর্মেন্দ্রিয় হচ্ছে পাঁচটি। কয়টি বললাম? কর্ম ইন্দ্রিয় হচ্ছে পাঁচটি, যেমন হচ্ছে বাক, তারপর হচ্ছে পানি, তারপর হচ্ছে পাদ, পায়ু এবং উপস্থ। কি বললাম? বাক, বয় আকার কয় হাসান, বাক। তারপর হচ্ছে পানি, পাদ, তারপর হচ্ছে পায়ু, উপস্থ। বাক বলতে আমরা কথা বলছি এটা, তারপর হচ্ছে পানি বলতে হাত, পাদ বলতে হচ্ছে পা, তারপর হচ্ছে পায়ু বলতে হচ্ছে মলদ্বার, তারপর হচ্ছে উপস্থ বলতে পুরুষ এবং স্ত্রীভেদে আমাদের লিঙ্গভেদ আছে, সেটা হচ্ছে উপস্থ। তো এবারে হচ্ছে তারপরে নেক্সট, এবারে দেখো স্ক্রিনে দেখো কি আছে, গঙ্গা স্তোত্রের রচয়িতাকে। গঙ্গা স্তোত্রের রচয়িতাকে। গঙ্গা স্তোত্রম পড়ার পড়ার সময় আমরা জানতে পারি যে শ্রী গঙ্গা স্তোত্রমের রচয়িতা হচ্ছে দার্শনিক কবি বা অদ্বৈত বেদান্ত মতবাদের প্রবক্তা কবি শঙ্করাচার্য। কি বললাম? দার্শনিক কবি এবং অদ্বৈত বেদান্ত মতবাদের প্রবক্তা কবি শঙ্করাচার্য। তারপরে নেক্সট কি দেওয়া আছে?
ভগবদ গীতার উপদেশ কে কার উদ্দেশ্যে করেছেন? ভগবদ গীতার উপদেশ কে কার উদ্দেশ্যে করেছেন? শ্রীমদ্ ভগবদ গীতা মানেই হচ্ছে, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ মনে রাখবে, শ্রীমদ্ ভগবদ গীতা মানেই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ তার সখা অর্জুনকে দিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তার সখা অর্জুনকে দিয়েছেন। তো তারপরে কি আছে? এবার হচ্ছে নাট্যাংশ থেকে, এবারে নাট্যাংশ থেকে দেখো, পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদীকে কি শাস্তি পেতে হবে? কি বললাম? কি দেওয়া আছে? পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদীকে কি শাস্তি পেতে হবে? আমরা যখন বাসন্তিক স্বপ্নম যে নাট্যাংশটি বা নাটকটি পড়েছি তখন জানতে পারি যে পিতার পছন্দের পাত্রকে যদি কৌমুদী বিবাহ না করেন তাহলে তার শাস্তি হচ্ছে হয়তোবা তাকে আজীবন আজীবন বা সারা জীবন অবিবাহিত অবস্থায় থাকতে হবে, নতুবা তার হচ্ছে মৃত্যুদণ্ড। এই দুটো শাস্তি ছিল। কি কি বললাম? যে তাহলে এটা গুছিয়ে লিখলে কিভাবে লিখবে? যে পিতার পছন্দের পাত্রকে বিবাহ না করলে কৌমুদীকে সারা জীবন অবিবাহিত অবস্থায় থাকতে হবে অথবা তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। বোঝা গেছে? এবারে তারপরে কি দেওয়া আছে? এটা হয়ে গেল। এবারে বাসন্তিক স্বপ্নমের মূল ইংরেজি নাটকটির নাম কি? বাসন্তিক স্বপ্নম এর মূল ইংরেজি নাটকটির নাম কি? তো আমরা নাটকটি পড়ার সময় বা বাসন্তিক স্বপ্নম নাটকটি পড়ার সময় জানতে পারি যে a midsummer night dreams. কি বললাম? A midsummer night dreams, এটা উইলিয়াম শেক্সপিয়রের লেখা। এই যে উইলিয়াম শেক্সপিয়রের লেখা a midsummer night dreams, এই নাটকটিকেই শ্রী কৃষ্ণমাচার্য শ্রী কৃষ্ণমাচার্য কি করেছিলেন? অনুবাদ করেছিলেন, যার নাম হয়েছিল বাসন্তিক স্বপ্নম। তাহলে কি লিখবে তোমরা যদি আসে যে বাসন্তিক স্বপ্নম এর মূল ইংরেজি নাটকটির নাম কি? লিখতে হবে a midsummer night dreams, a midsummer night dreams. তারপরে দেখো এবার কি আছে, রাজার বাগদত্তার নাম কি? কি আছে স্ক্রিনে দেখতে পাচ্ছ? রাজার বাগদত্তার নাম কি? রাজার বাগদত্তা। এবারে বাগদত্তা বলতে প্রিয়তমা, প্রিয়তমা বলতে প্রিয়তমা বলতে আমরা যে এখানে যে বাসন্তিক স্বপ্নম নাটকটি যখন পড়েছি তখন জানতে পারি যে রাজার বিয়ে ঠিক হয়ে আছে, এখনো কিন্তু বিয়ে হয়নি। তাহলে এখানে রাজার বাগদত্তা, রাজার বাগদত্তা কে হবে? যে প্রিয়তমা, তার হবু স্ত্রী। এবারে রাজার যে রাজা ইন্দ্রবর্মা যে হবু স্ত্রী কে ছিল? কনকলেখা। তাহলে কি হচ্ছে? রাজার বাগদত্তার নাম হচ্ছে কনক লেখা। কি বললাম? কনক লেখা। তারপরে দেখো পরে প্রশ্ন কি আছে, দিয়তাং দয়াদ্রং চিত্তম কে কাকে বলেছেন? দিয়তাং দয়াদ্রম দয়াদ্রং চিত্তম, এই যে উক্তিটি কে কাকে বলেছেন? আবারও বলছি, ভালো করে মনে রাখবে, দিয়তাং দয়াদ্রং চিত্তম। এবারে এই যে উক্তিটি, এটা হচ্ছে অবন্তী রাজ্যে বৃদ্ধ নাগরিক ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মাকে বলেছিলেন। কি বললাম? দিয়তাং দয়াদ্রং চিত্তম, এই উক্তিটি অবন্তী রাজ্যের বৃদ্ধ নাগরিক ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মাকে করেছেন বা বলেছিলেন এই উক্তিটি, ঠিক আছে। এবারে এটার অর্থ কি? এবারে যদি বলি যে দিয়তাং দয়াদ্রং চিত্তম, এটার অর্থ কি? ওখানে ছিল যে দিয়তাং দয়াদ্রং চিত্তম, মহারাজ আমার প্রতি সদয় হন। নাটকটা মনে আছে তো, যে মহারাজ আমার প্রতি সদয় হন, অর্থাৎ দিয়তাং দয়াদ্রং চিত্তম, আমার প্রতি সদয় হন। আমার মেয়ে কৌমুদী আমার মনোনীত পাত্র মকরন্দকে বিয়ে করতে চাইছে না, তার মনোনীত পাত্র বসন্তকে বিয়ে করতে চাচ্ছে। তো তখনই এই উক্তিটি করা হয়েছিল যখন বৃদ্ধ ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মার কাছে কি নিয়ে এসেছিলেন? অভিযোগ নিয়ে এসেছিলেন। কি নিয়ে এসেছিলেন? অভিযোগ। তো যাই হোক, তো তাহলে দিয়তাং দয়াদ্রং চিত্তম বলে দিলাম, অবন্তী রাজ্যে বৃদ্ধ নাগরিক ইন্দু শর্মা রাজা ইন্দ্রবর্মাকে করেছেন, এটা হয়ে গেল। তারপরে কি আছে? সাহিত্যের ইতিহাস থেকে যে কোনো দুটি, আয়ুর্বেদ, আয়ুর্বেদের উৎস কোন বেদ? আয়ুর্বেদের উৎস কোন বেদ? এটা হচ্ছে ঋগ্বেদ। কি বললাম? আয়ুর্বেদের উৎস হচ্ছে ঋগ্বেদ। তারপরে কি আছে? স্বপ্ন বাসবদত্তম কার লেখা? স্বপ্ন বাসবদত্তম কার লেখা? এটা হচ্ছে মহাকবি ভাসের লেখা বা কবি ভাসের লেখা। কবি ভাসের লেখা লেখাটাই ভালো হবে, কবি কবি ভাসের লেখা। তারপরে কি দেওয়া আছে নেক্সট? বরাহমিহির রচিত যে কোনো একটি গ্রন্থের নাম লেখো। কি বললাম? যে বরাহমিহির রচিত যে কোনো একটি গ্রন্থের নাম লেখো। এটার উত্তর হচ্ছে বরাহমিহির রচিত একটি গ্রন্থের নাম হচ্ছে বৃহৎ সিদ্ধান্তিকা, বৃহৎ সংহিতা। কি বললাম? বৃহৎ সংহিতা, বৃহৎ সংহিতা। তো প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, দু হাজার পনেরো সালের যে পি ওয়াই কিউ আজকে আমি কোশ্চেন সলভ করাই দিলাম সংস্কৃত বিষয়ের উচ্চ মাধ্যমিকের। তো একটা কথা মনে রাখবে, আমি বারংবার বলছি আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ বা আমার ভাই বোনদের আমি বারংবার বলছি, সংস্কৃত লাইন টু লাইন পড়ার সাথে সাথে সংস্কৃত যে পি ওয়াই কিউ দু হাজার পনেরো সাল থেকে দু হাজার পনেরো সাল থেকে তেইশ সাল পর্যন্ত সলভ করতেই হবে। যারা ভালো রেজাল্ট করতে চাও, পুঙ্খানুপুঙ্খভাবে পড়ার পড়ার সাথে সাথে যারা ভালো রেজাল্ট করতে চাও অবশ্যই কিন্তু পড়তে হবে। তো দু হাজার পনেরো সালে দিলাম, আর এর মধ্যেই অবশ্যই চোখ রাখবে the digital এডুকেয়ারে, অবশ্যই চোখ রাখবে the digital এডুকেয়ারে। আরও ভিডিও আসতে চলেছে, সব রকমের ভিডিও, সংস্কৃত ভিডিও তো আসবেই, তার সাথে সাথে সব রকম বিষয়ের পিওয়াই কিউ ভিডিও আসতে চলেছে, অবশ্যই চোখ রাখবে। আর যদি আমাদের ভিডিওগুলি একটুও উপকারিতায় আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে রাখবে। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ। আর হ্যাঁ প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, যাওয়ার আগে আর একটা কথা বলছি, the digital এডুকেয়ারে এখনো পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলছে, অফলাইনে ভর্তি প্রক্রিয়া চলছে। যারা বোলবাড়ি আশেপাশে আশেপাশে থেকে আমাদেরকে দেখছো, মানুষের কোথায় কান না দিয়ে নিজেকে সঠিকভাবে তৈরি করার জন্য, নিজেকে সাফল্য করার জন্য, সাফল্যের দরবারে পৌঁছানোর জন্য অবশ্যই the digital এডুকেয়ারে চলে আসো আর খুব তাড়াতাড়ি প্রথম থেকে পঠন পাঠন শুরু করো।